একটা পাথর দেখতে বলো নবম শান্তির পৈশনাম দয়া বলিস বলুন। কোনো যদি একটা ওই ক্রিকেট খেলাড়ি সচিন তেন্ডুলকার সেঞ্চুরি পর সেঞ্চুরি সেঞ্চুরি পর সেঞ্চুরি লেগেছে, সে নাকি আমাদের ভগবান হয়ে গেল। কিন্তু মুসলমানদেরকে দেখেছি এরা কোনোদিন কারোর সামনে মাথা নত করতে রাজি নয়। এরা শুধুমাত্র এক আল্লাহ, এক আল্লাহ ছাড়া কারোর সামনে এরা মাথা নত করতে চায় না। কারণ এই মাথার অনেক দাম। এই মাথার দামটা বুঝতে বাপ, এই মাথার অনেক দাম। এই মাথার দাম আল্লাহ পাক বুঝাতে গিয়ে একটা মানুষ যদি নিজের শরীরের দিকে তাকায় দেখে, তাও সে তার দামটা বুঝতে পারবে। যখন আপনি গরু, হাতি, হাতি, ঘোড়া, উট, পাখি যত আছে এই দুনিয়ার বুকে, তার সামনে যখন আপনি কোনো খাবার রেখে দিবেন, তখন দেখবেন ওই মুরগি, ওই হাতি, ওই বিড়াল, ওই খেকশিয়াল, ওই শিয়াল, ওই কুকুর, ওই খরগোশ, সবাইকে দেখবেন মাথাটা দানার সামনে নিচু করে, মাথাটা নিচু করে টক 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 করে খাবে। দানার সামনে মাথাটা নিচু করে খায়। আচ্ছা, মানুষকে দেখেছেন এইভাবে করে খায়? এইভাবে করে খায় গো? মাথাটা নিচু করে খায়? মাথাটা কি দানাতে একবার ঠেকিয়ে ঠেকিয়ে চেটে চেটে খায় নাকি? জি না। একবার মানুষ যদি এই তার শরীরে গঠনের দিকে একবার তাকিয়ে দেখে, তাহলে তো বুঝতে পারবে তার রবকে সে পেয়ে যাবে। রবকে, আল্লাহকে, আমার সৃষ্টিকর্তাকে এই মানুষগুলো যদি শুধুমাত্র একবার তাকিয়ে দেখে, দেখতে পাচ্ছে মানুষ এই যে হাতটা সুন্দর করে দিই, আর হাতটা দিয়ে সম্মানিত মানুষ একেবারে তার মুখের উপরে তুলে দেয়। এ কত সম্মান গো, কত দারুণ গো। এই সম্মানটুকু মানুষ বুঝতে পারে না। আমরা আমাদের আমরা আমাদের ভাষায় তামাম পৃথিবীর মানুষকে দাওয়াত দিচ্ছি। আসলে একটাই দিন, একটাই দিন, একটাই ধর্ম, সবচাইতে সঠিক সঠিক ধর্ম তা হচ্ছে ইন্নাদ্দীন ইনদাল্লাহিল ইসলাম। There is a lot of religion content, but Allah like only one religion and that called to Islam. এই দুনিয়ার বুকে অনেক ধর্ম আছে, অনেক রিলিজন আছে, তার মধ্যে তার মধ্যে সবচেয়ে সঠিক মাপের ধর্ম হচ্ছে দিন ইসলাম। এটা তো আল্লাহ পাক একদিকে বললেন না, আর অপরদিকে কি বলছেন দেখেন, যখন ডাক্তার জাকির নাইক যখন ভারতবর্ষের মাটিতে ছিলেন, ওই সময় ডাক্তার জাকির নাইক উপস্থিত থাকার সময় ওই ডাক্তার জাকির নাইক তিনি যার সঙ্গে সবচেয়ে বড় একটা ডিবেট করেছিলেন তার নাম ছিল শ্রী শ্রী রবিশঙ্কর। শ্রী শ্রী রবিশঙ্কর এক সময় এই শ্রী শ্রী রবিশঙ্করকে হিন্দু ভাইরা ভগবান মনে করতো, খোদা মনে করতো, তার সামনে নম করতো, মাথাটা নত করতো। এই শ্রী শ্রী রবিশঙ্করের সাথেই আমার ডাক্তার জাকির নাইক তিনি একটা ডিবেট করলেন, একটা মোনাজারা করলেন। আর ডিবেটের ফাইসালা এই আসলো যে এই ফাইসালা চলে আসলো যে যখন শ্রী শ্রী রবিশঙ্কর শ্রী শ্রী রবিশঙ্করজি যখন ডক্টর জাকির নাইকের সাথে যখন কোনো মুসলিম প্রোগ্রামে যেত, তখন সে নিজে বলতে বাধ্য হতো যে পৃথিবীর বুকে অনেক ধর্ম দেখেছি, কিন্তু ইস দুনিয়া के अंदर बहुत सारे रिलीजन हैं, बहुत सारे धर्म हैं, लेकिन उन सारे धर्मों में से एक ही धर्म अच्छा है और वो है इस्लाम, वो है इस्लाम। শ্রী শ্রী রবিশঙ্কর যে নিজে বলতে বাধ্য হয়েছিল এই দুনিয়ার বুকে অনেক ধর্ম আছে, কিন্তু সমস্ত ধর্মের মধ্যে একটাই ধর্ম হচ্ছে বেটার, একটাই ধর্ম হচ্ছে বেটার, আর তা হচ্ছে এই ইসলাম, দিন ইসলাম, দিন ইসলাম। বাংলাদেশের এক ঋতুকুণ্ড ম্যাডাম, যখন বসে গেছেন শুনতে ভালো লাগছে, মন দিয়ে শোনেন। বাংলাদেশের পাশেই বেশি দূর না একজন ছিল ঋতুকুণ্ড ম্যাডাম। এই ঋতুকুণ্ড ম্যাডাম তার মাথায় এমন ঢুকলো, ঋতুকুণ্ড ম্যাডামের মাথায় এমন কথা ঢুকে গেল যে যখন করোনা ভাইরাস এসেছিল, এই করোনা ভাইরাস আসার সময় ঋতুকুণ্ড ম্যাডাম দেখতেছে, আরে যখন করে হিন্দু, যখন করে খ্রিস্টান, যখন করে ইহুদি, মুসলিম ছাড়া যখন অন্য ধর্মের মানুষ যখন মারা যেত, ওই সময় মারা যাওয়ার সময় ওই সব ধর্মের মানুষেরাই করোনা ভাইরাসের সময় কোনো লাশকে তারা টাচ করতো না, ছুঁইতো না। কিন্তু তারা তখন জেসিবি দিয়ে গর্ত খনন করে ধাক্কা দিয়ে দিয়ে ধাক্কা দিয়ে দিয়ে ওই গর্তের ভেতরে তারা প্রবেশ করাতো। এটা হচ্ছে ইসলাম ছাড়া অন্য ধর্মের মানুষ একটা লাশের সঙ্গে এইভাবে ব্যবহার করত। ওই ঋতুকুণ্ড ম্যাডাম তিনি বলেন, আমি দেখতে পেলাম ইসলাম ধর্মের সুন্দর কালচার আমি দেখতে পেলাম। ঋতুকুণ্ড ম্যাডাম তিনি বলেন, আমি যখন ইসলামের দিকে তাকাই দেখলাম, দেখতে পেলাম কোন একজন মুসলমানের কিন্তু করোনা হয়ে গিয়েছে। একজন মুসলিম ব্যক্তির করোনা হয়ে যাওয়ার পর কোন মুসলমান তাকে নাড়বে না, তাকে ছুঁইবে না, এমন কোন নজির দেখায়নি, বরং তারা সুন্দর করে গর্ত খনন করে মসজিদের মাইকে অ্যানাউন্স করে দিয়ে তামাম মহল্লার মানুষ সবাই এক জায়গায় জমা হয়ে সুন্দর করে তার জানাজার নামাজ আদায় করে সুন্দর করে তাকে গোসল দিয়া কাফন পরাইয়া চার তাকবীর নামাজ আদায় করার পর তাকে সুন্দর করে দাফন করাই দিল। আমার ভাইরা, ওই ঋতুকুণ্ড ম্যাডাম বলেন, এই যদি হয় মুসলমানের একটা মরা মানুষের সঙ্গে যদি এমন আচরণ করতে পারে, তাহলে মুসলমান কোনোদিন কোনো জীবিত মানুষের সঙ্গে কোনোদিন এরা খারাপ ব্যবহার করতে পারে না। এই যখন সুন্দর আচরণ ঋতুকুণ্ড ম্যাডাম যখন দেখে নিলেন, দেখানোর সঙ্গে সঙ্গে তিনি আর থাকতে পারলেন না। ইসলামের ছায়া তলে এসে তিনি বললেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। নবুয়তি পায়গাম, নবুয়তি পায়গাম, নবু বিপ্লবী পায়গাম নিয়ে তুমি আরব ভূমি থেকে জানিয়ে দিলে, রাসূল তুমি অনন্য, তুমি ধন্য, তুমি ধন্য, তুমি ধন্য, তুমি ধন্য। নেতা তুমি, তুমি সেনাপতি, রাষ্ট্রনায়ক আলোর জ্যোতি। নেতা তুমি, তুমি সেনাপতি, রাষ্ট্রনায়ক আলোর জ্যোতি। তোমার পরশ পেয়ে পেল হেদায়াত, তোমার পরশ পেয়ে পেল হেদায়াত, ছিল যারা অতি গমন্য। তুমি ধন্য, তুমি ধন্য, তুমি ধন্য, তুমি ধন্য।
আমার ভাইরা, অনেক অবদান আছে মুসলমানদের, এই মুসলমানদের অনেক অবদান আছে ভারতবর্ষের মাটিতে। রক্ত দিয়ে দিয়ে, জান দিয়ে দিয়ে এরা মুসলমানদের অবদান দেখিয়েছে। সুতরাং কেউ আমাদের দিকে বাঁকা নজর দিয়ে কোনো সময় তাকাবেন না। আমাদের আমাদের যা আমাদের যে অবদান আছে, বিশাল অবদান আছে, সব জায়গাতে আমরা অবদান দিয়েছি। কিসে দিই নাই? ক্রিকেট খেলতে হবে, জাহির খানকে দিয়েছি। ক্রিকেট খেলবে, ইরফান পাঠানের মতো বোলার দিয়েছি, বাম হাতের ফিরকি সুইং বল দিয়ে একেবারে কত যে উইকেট উড়িয়ে দিয়েছি। কাকে নিবা? কাইফকে নিবা? যাও মুসলমান দিলাম, কাইফ দিলাম। এখন বর্তমানে আবার দিয়েছি, ওই যে ওই যে একটা খেলা হচ্ছিল না, ওই নিউজিল্যান্ডের সঙ্গে খেলা হয়েছে, পেপার পত্রিকা দেখা যায় নিউজিল্যান্ড নিউজিল্যান্ডের সঙ্গে খেলার পর ওই চুয়াল্লিশ রানে নিউজিল্যান্ড একেবারে অল আউট করে দেওয়ার পর একাই সারফরাজ, তার ভাইয়ের নাম মুশির খান, এই সারফরাজ খান একাই দাঁড়িয়ে থেকে ব্যাট আর বলের সঙ্গে লড়াই করতে করতে একেবারে ওয়ান ফিফটি দেড়শো রান করে দিয়ে দেড়শো রান করে দিয়ে সুন্দর করে চমৎকার নজির এই তামাম ভারতবাসীর মাটিকে সবাইকে দেখিয়েছে, দুনিয়াবাসীকে, যে মুসলমানদের দারুণ অবদান আছে, দারুণ অবদান আছে। ওই যে ওয়ার্ল্ড কাপ ওয়ার্ল্ড কাপ মনে করেন মোহাম্মদ শামি, তার বল কত সুন্দর, তার বলের মাধ্যম দিয়ে কখনো পাঁচ উইকেট কখনো ছয় উইকেট, কত সুন্দর খেলা দেখিয়েছে। এই যে মুসলমানদের অবদান, বিশাল অবদান আছে। কিসে নিবা? ফিল্মে নিবা? ফিল্ম দেখবা? ফিল্ম দেখার জন্য আমাদেরই অবদান আছে। দেখো ওই যে আমির খান, ওই যে সালমান খান, ওই যে শাহরুখ খান, তিনটাই খান নাকি বলে মুসলিম। কিসে নিবা? সব জায়গাতে মুসলমান আগে আছে। এই মুসলমানদেরকে লাঞ্ছিত করে দিতে চাইছো তোমরা, কিন্তু আসলে মুসলিম জাতি কোনো সময় তাকে এদেরকে লাঞ্ছিত করা যাবে না। আমার প্রিয় ভাইরা,
মেয়ে ছেলেদের তাহলে থেকে তেইশশো উনচল্লিশ টাকা আছে। শুনলেই ওরা আবার মাঝে মধ্যে
আচ্ছা ঠিক আছে, অসুবিধা। মায়েরা কত হয়েছে
তেইশশো উনচল্লিশ টাকা আছে।
মাত্র? মায়েরা বোনেরা আমার, আপনাদের তরফ থেকে মাত্র শুনলাম, কমিটির তরফ থেকে আওয়াজ পাওয়া গেল মাত্র তেইশশো উনচল্লিশ টাকা এসেছে, শুধুমাত্র মাত্র মাত্র তেইশশো উনচল্লিশ টাকা। আপনাদের কি একটু ভয় হয় না মা? আপনাদের কি একটু ভয় হয় না যে কবর আছে, কিয়ামত আছে, জাহান্নাম আছে? এই স্মরণগুলো কি আপনার, এই কথাগুলো কি আপনাদের মাথায় স্মরণে আসে না? সম্মানিতা মা ও বোনের আমার, আপনাদের আপনাদের কথা বলতেছিলাম, বলতে বলতে কোন দিকে ওয়াজ চলে গেল। যাই হোক, আল্লাহর নবী বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি একদিন সূর্য গ্রহণের নামাজ পড়লেন। আল্লাহর নবী সম্মানিত মা বোনের আমার, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি একদিন সূর্য গ্রহণের নামাজ আদায় করলেন। আর সূর্য গ্রহণের নামাজ আদায় করার পর আল্লাহর নবী তার ডান পাখানাকে তিনি একবার আগে বাড়ালেন।
যখন ডান পাখানাকে আগে বাড়ালেন, কিছুক্ষণ পর আল্লাহ নবী তিনি আবার তার ডান পাখানাকে পিছনে করে নিলেন। সাহাবারা জিজ্ঞাসা করছেন, ইয়া রাসূলুল্লাহ, কি ব্যাপার, আপনি আপনার ডান পাখানাকে আগে বাড়ালেন, আবার আপনি আপনার ডান পাখানাকে পিছনে করে নিলেন, কেন করলেন ইয়া রাসূলুল্লাহ? আল্লাহ নবী তিনি বলেন, ও আমার সাহাবায়ে কেরামগণ, আমি যখন আমার ডান পাখানাকে আগে বাড়ালাম, আল্লাহ পাক তিনি আমাকে জান্নাত দেখাই দিলেন। জান্নাত দেখিয়ে দেওয়ার পর সেই জায়গায় আমি অনেকগুলো খেজুর দেখতে পেলাম। আমি মনে মনে চিন্তা করলাম, আমি এই জায়গা থেকে খেজুরগুলো নিয়ে যাব। তবে ওই সাহাবায়ে কেরামগণ, আমি যদি সেদিন যদি খেজুরগুলো সেই জায়গা থেকে নিয়ে চলে আসতাম, ও আমার সাহাবায়ে কেরামগণ, তোমরা আজকেও খেতে, কালকেও খেতে, কিয়ামত পর্যন্ত তোমরা ওই খেজুরগুলো খেতেই থাকতে। আমার ভাইরা, সাহাবায়ে কেরামগণ, আল্লাহ নবী তিনি ও সাহাবায়ে কেরামগণ, আমি যখন আমার ডান পাখানাকে আবার যখন পিছনে করে নিলাম, পিছনে করার পর আমি দেখতে পেলাম জাহান্নাম দেখতে পেলাম। সেই জাহান্নাম দাউ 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 করে জ্বলছে আগুন, সেই জায়গায় দাউ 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 করে জ্বলছে আগুন। ও আমার সম্মানিত মা বোনেরা, আল্লাহ নবী তিনি বলেন, সেই জায়গায় সবচাইতে বেশি আমি ওই জাহান্নামের মধ্যে সবচাইতে বেশি আমি ওই যে মায়েদেরকে দেখলাম, মাদের বোনদেরকে আমি দেখলাম, সবচাইতে বেশি এই মহিলাদেরকে আমি দেখতে পেলাম। ইয়া রাসূলুল্লাহ, আপনি কেন দেখলেন মহিলাদেরকে মহিলাদেরকে বেশি করে? আল্লাহ নবী তখন তিনি বলেন, মহিলাদেরকে এই জন্য বেশি করে দেখলাম, কারণ তারা তাদের স্বামীর নাফরমানি করে থাকে, স্বামীর বদনাম করে, স্বামীর গীবত করে, স্বামীর বদনাম করে, স্বামীর না শুকরিয়া করে। একটা শাড়ি পনেরো দিন আগেই নিয়ে এসে দেওয়া হয়েছে, তারপরে আবার বলে একটা শাড়িতে কাজ হলো না, একটা শাড়িতে কাজ হয় না, তারপর দিন পনেরো দিন পর আবার একটা বিয়ে খেতে যেতে হবে, বলছে আমার তো শাড়ি নাই। এই তো না শুকরি করে, না শুকরি করে। এই নাফরমানি না শুকরি করার কারণে আল্লাহ নবী তিনি বলেছেন, তোমরা বেশি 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 তোমরা জাহান্নামে যাচ্ছ। আমার ভাইরা, এই জন্য তো আল্লাহ নবী তিনি বলেন, আল্লাহ নবী তিনি বলছেন, ইত্তাকুন নার ইত্তাকুন নার ওয়ালাউ বিশিক্কি তামারাতিন। আল্লাহ নবী তিনি বলেন, তোমরা আল্লাহকে দেখে ভয় করো, আল্লাহর আযাবকে দেখে ভয় করো, আর ভয় করার পর তোমরা জাহান্নামের আগুন থেকে তোমরা বাঁচো। আর জাহান্নামের আগুন থেকে বাঁচার পদ্ধতি আল্লাহ নবী তিনি বলেন, ওয়ালাউ বিশিক্কি তামারাতিন, যদি একটি খেজুর সমান দানা হয়, ওই দানাটুকু দান করে হলেও তোমরা সেই জাহান্নামের ভয়ঙ্কর আগুন থেকে বাঁচো। মায়েরা বোনেরা আমার, জাহান্নামের আগুন থেকে আল্লাহ নবী তিনি বাঁচার কথা বলতেছেন। সুতরাং জাহান্নামের আগুন থেকে বাঁচেন, জাহান্নামের আগুন থেকে বাঁচেন। জাহান্নামের আগুন থেকে বাঁচার পদ্ধতি আল্লাহ নবী তিনি শিখাচ্ছেন কি? ইত্তাকুন নার, ইত্তাকুন নার ওয়ালাউ বিশিক্কি তামারাতিন, তোমরা জাহান্নাম থেকে বাঁচো, যদি একটি খেজুর সমান দানা দান করে হয়, তবুও তোমরা সেই জাহান্নামের আগুন থেকে বাঁচো, বাঁচো, বাঁচো।
আমার মায়ের মারা বোনের আমার, বেশি আপনাদের তরফ থেকে দান আসে নাই। যেমন কবরস্থান বানাচ্ছেন, যেমন পুরুষেরা মরবে, তেমন আপনি নারী, আপনি স্ত্রী, আপনি মহিলা, আপনি মা, আপনি খালা, আপনি বোন, আপনিও মরবেন। আর মরার পরে আপনাকে সেই কবরস্থান, এই কবরের মধ্যে আপনাকে সেই জায়গায় দাফন করে দেওয়া হবে। সুতরাং সম্মানিত মা বোনেরা আমার, আপনার কাছে টাকা পয়সা আছে, টাকা পয়সা আছে। আমাদের আমাদের সেই সিএম মমতা ব্যানার্জি, তিনি তো ভালোই একটা কাজ চালু করেছেন, একটা লক্ষ্মীর ভান্ডার চালু করে দিয়েছেন। অনেক মায়েদের কাছে হাজার টাকা করে মান্থলি আসে, অনেক তো আপনার টাকা পাচ্ছেন। সুতরাং সম্মানিত মা ও বোনেরা আমার, একটি মাস, শুধুমাত্র এক মাসের টাকা আপনি চাইলে পরে আল্লাহর ওয়াস্তে আপনি দান ও খয়রাত করতে পারেন। এক মাসের টাকা আপনি আল্লাহর ওয়াস্তে দান ও খয়রাত করে দেন, নিশ্চিত সেই জায়গায় আপনি পরিত্রাণ পেয়ে যাবেন। আমার আমার ভাইরা, আমার মা ও বোনেরা আমার, সুতরাং আপনাদের ব্যাপারে কথা বলতে গিয়ে আরও বলি যে আল্লাহ পাক আপনাদের দারুণ সম্মান, দারুণ ইজ্জত আপনাদের দিয়েছেন। সুতরাং এই সম্মানটুকু জেনে, এই সম্মানটুকু বুঝে আপনারা আল্লাহর ওয়াস্তে সব সময় দান ও খয়রাত করতেই থাকেন। আমার ভাইরা, আমার ভাইরা, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একদিন রাস্তা দিয়ে চলে যাচ্ছেন, আর রাস্তা দিয়ে গভীর রজনীতে চলে যাচ্ছেন। আর যাওয়ার পর তিনি একটা দূর থেকে একটা ঝুপড়ির ভিতর থেকে তিনি একটা আওয়াজ শুনতে পাচ্ছেন। তিনি একটা আওয়াজ শুনতে পাচ্ছেন আর দেখছেন team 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 করে একটা লাইট জ্বলছে, আর লাইট যে জ্বলছে আর একটা গানের আওয়াজ শুনতে পাচ্ছেন। গানের আওয়াজটা হচ্ছে এটা, আল কসদুস সুবুলি খুলুকুল বায়ানা আউশাউ জিদান হুব্বুল হায়াতি। এই যে গানের একটা যৌন উত্তেজনামূলক একটি গান শুনতে পাচ্ছেন। এই গানটি শোনার পর হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি চলতে লাগলেন, কি ব্যাপার, এই যে গানের আওয়াজটি আসছে, এই গানের আওয়াজটি কেন আসতেছে? তখন তিনি যখন পাশে গিয়ে দেখলেন, দেখতে পাচ্ছেন ঘরের ভিতরে ঢুকলেন, আর ঘরের ভিতরে ঢোকার পর তিনি দেখতেছেন এই গানটি এই জন্য আসতেছে, তার কারণটা হচ্ছে তার স্বামী তার থেকে দূরে চলে গিয়েছে, তার স্বামী তার থেকে দূরে চলে গিয়েছে। প্রায় আজ এক বছর হয়ে যাচ্ছে, এক বছরের ব্যবধানে আজ পর্যন্ত তার স্বামী তার ডাকে সাড়া দেয় নাই, তার ডাকে সাড়া দেয় নাই। এক বছর হয়ে যাচ্ছে, আজ পর্যন্ত তার স্বামী ঘুরে আসতেছে না। কি ব্যাপার, কেন আসতেছে না? এই যে যৌন উত্তেজনামূলক গানটি শোনার পর হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আর থামতে পারলেন না। না থামতে পেরে ঘরের পিছন দিক থেকে তিনি একেবারে লাফ মেরে জাম্প দিয়ে একেবারে তার বাড়ির ভেতরে প্রবেশ করলেন। আর বাড়ির ভেতরে প্রবেশ করার সঙ্গে সঙ্গেই তিনি বলতেছেন, আরে আরে আপনি তো কোরআনে কারিমের একটি আয়াতের লঙ্ঘন করেছেন, যেখানে আল্লাহ পাক তিনি বলছেন, ওকে অনেকটা অনেকক্ষণ ধরে বকে নিচ্ছেন তো, সময় শেষই তো একেবারে।
হ্যাঁ, ওই ডেলিগেটের কথা একটু বলুন, যিনার খাওয়ার ব্যবস্থা এখন ডেলিগেট বন্ধ হয়ে যাবে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। আমি যেটা বলতেছিলাম তা হচ্ছে এটা, মহিলা বলতেছে যে আমার স্বামী এক বছর থেকে আজ পর্যন্ত আসে নাই। একদম শর্টে সে অনেক লম্বা ঘটনা ছিল, শর্টে শেষ করে দিয়ে বলছি কি, আর তুমি তো কোরআনে কারিমের আয়াতটা লঙ্ঘন করলে, যেখানে ওয়ামিনান নাসি মাইয়াশতারি লাহুয়াল হাদিস, কিছু মানুষ এমন আছে যারা গান বাজনা এগুলোকে কিনে নিয়ে আসে, ওই সব জিনিস কিন্তু হারাম। তারপরে তুমি এই গানটি কেন গাইলে? তখন তিনি বলছে আমি গানটি এই জন্য গাইছি কারণ আজকে এক বছর হয়ে যাচ্ছে আমার স্বামী আমার কাছে আসে নাই। যৌন উত্তেজনামূলক গানটি গাওয়ার উদ্দেশ্যই হচ্ছে এটা যে আমার স্বামীকে আমি কাছে না পেয়ে এই গানটি গাইছি। যাই হোক, লম্বা ঘটনা শেষের বেলা হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা চিঠি লিখলেন, যারা যেই জায়গাতে আছো না কেন স্ত্রী ছেড়ে স্ত্রী ছেড়ে চার মাসের মধ্যে তোমরা আর কোথাও থাকতে পারবে না। যাই হোক, সম্মানিত ভাই ও বোনের আমার, সম্মানিত মা ও বোনের আমার এবং সম্মানিত ভাইরা আমার, আপনাদের কাছে বিনীত অনুরোধ, আপনারা এই যে যতক্ষণ পর্যন্ত আমি ওয়াজ করলাম গাফফার শব্দ নিয়ে ব্যবহার করেছিলাম, আল্লাহর দয়া, আল্লাহর ক্ষমা, আল্লাহর মায়া নিয়ে কথা বলছিলাম, তো আল্লাহর দারুণ মায়া, আল্লাহর একশোটি মায়ার মধ্যে নিরানব্বইটি দয়া আল্লাহ নিজেই রেখে দিয়েছেন, আর কিয়ামতের দিনে নিরানব্বইটি দয়া সঙ্গে করে আল্লাহ বিচার করবেন, একটি মাত্র মায়া পেয়েছি। যাই হোক, শেষের বেলা আমি বলবো আল্লাহর কাছে দোয়া করবেন সকলে, আল্লাহ যেন আমাদের সকলকে ক্ষমা করে। যাই হোক, একটা এলান করার কথা বলা হয়েছে, খাবারের ব্যবস্থা আছে, যারা এখন পর্যন্ত খাননি অনেক খাবার বেঁচে আছে, যারা আপনারা খেতে চাচ্ছেন খাওয়ার জন্যে এমন একটা প্রস্তুতি নিয়ে এসেছেন, আপনারা যাবেন ওই জায়গায় গিয়ে কত করে ডেলিগেট ফি? একশো টাকা ডেলিগেট ফি। শেষের বেলা গেলে হয়তো কমিটি কমও করে দিতে পারে। আপনারা যাবেন, গিয়ে টিয়ে আপনারা খেয়ে আসেন, পেট ভর্তি একবারে খুব সুন্দর মাংস আছে, খাবেন অবশ্যই, তারপরে বাড়ি যাবেন। আর কবরস্থানের জন্য আপনারা দাওয়াত করেছেন, আমাদেরকে দাওয়াত করেছিলেন, আমরা এসেছি আলহামদুলিল্লাহ, আপনাদেরকে ওয়াজ নসিহত শোনালাম, অনেকক্ষণ ধরে শোনালাম। যাই হোক, শেষের বেলা আল্লাহর কাছে দোয়া করবো, আয় আল্লাহ তাআলা, আয় আল্লাহ তাআলা, কবর যেহেতু আমাদের আসল ঠিকানা, অন্ধকার কবর যেহেতু, ওই জায়গায় সবাইকে চলে যেতে হবে। মাওলার তোমার দরবারে আমরা দোয়া করি, তোমার দরবারে দোয়া করি মাওলা, ওই দয়া করে মেহেরবানি করে কবরে যাওয়ার আগে আগে তুমি আমাদের জীবনের সব গুনাহ খাতা আল্লাহ তুমি মাফ করে দিও। আয় আল্লাহ তাআলা, ইমানদার বানায়া তুমি আমাদের মৃত্যু দিও। আর সেই জায়গায় যাওয়ার পর কবরে একদম জান্নাতের নূর, হাওয়া বাতাস তুমি সেই জায়গায় পৌঁছায় দিও এবং জান্নাতুল ফিরদাউসের উচ্চতম মাকাম তুমি আমাদের দান করিও। বলি আমিন, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আল্লাহ বারিক আলাইহি। এতক্ষণ পর্যন্ত যারা দান করলেন আল্লাহ সকলে দান করলে তুমি কবুল মঞ্জুর করো, আমিন, আল্লাহুম্মা আমিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই যে গাজাল গাজাল সাহেব চলে এসেছেন। আমি অনেক
জনাব মৌলানা মিজানুর রহমান সাহেব খুব সুন্দর বক্তব্য দিলেন, আপনাদের সঙ্গে বিষয়ও খুব সুন্দর ছিল। যাই হোক, তিনি হায়াত যেন বাড়িয়ে দেয়। এখন আপনাদের সম্মুখে বক্তব্য দিতে আসবেন জনাব মাওলানা হায়দার আলী সাহেব। আপনি স্টেজে আসুন।
যিনারা রাস্তায় আছেন বা প্যান্ডেলের এদিক ওদিক ঘোরাঘুরি করছেন, আপনারা এখন স্টেজের সামনে আসুন। আমাদের লাস্ট বক্তা, আপনাদের যতক্ষণ ধৈর্য থাকবে তিনি ততক্ষণই বক্তব্য দিবেন। খুব সুন্দর বক্তব্য দিবেন ইনশাআল্লাহ। হ্যাঁ, আপনারা যেখানে আসুন চলে আসুন স্টেজের সামনে।
এগুলা আবার কি? কি করতে হবে? নিয়ে চলে যাবো বাড়ি। যাবো, ঠিক আছে।
যিনারা দাঁড়িয়ে আছেন তিনাদের উদ্দেশ্যে বলছি, আপনারা একটু বসে যেতেন তো খুব ভালো হতো। শ্রোতা যদি থাকে তাহলে বক্তার বক্তব্য দিতে খুব ভালো হয়। হ্যাঁ, এটা আপনারা বুঝবেন না, যদি বুঝতেন তাহলে অবশ্যই বসে যেতেন। আপনারা দাঁড়িয়ে না থেকে একটু বসে যান। যিনারা বাইরে আছেন এদিক ওদিক ঘোরাঘুরি করছেন, আপনাকে লাস্টবারের জন্য বলছি চলে আসুন। হ্যাঁ, আমাদের লাস্ট বক্তা জনাব মাওলানা হায়দার আলী সাহেব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।